এ বদনাথ আমরা যে মানে গ্যাস সারি পাদি আর কি এই পাদলে লেয়ারটা রচনা করে কি। পারিস কিনা পাকস্থলিতে লুকিয়ে থাকা বায়ু বা বাতাস বিশেষ প্রক্রিয়ায় পায়ু পথে নির্গত হওয়াকে পাদ বলে পাদ হচ্ছে মানব জাতির অতিব জরুরি একটা পন্থা পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো বাপের বেটা বা বেটি নাই যে তাই পা দিনি পাদ সবাই মারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে রানী এলিজাবেথ বিখ্যাত নায়িকা শাহরুখ খান সালমান খান টম ক্রুজ থেকে শুরু করে সগলি অ্যাঞ্জেলিনা জলি কি কমো সগুলি পাত দেয় বিশেষজ্ঞদের মতে পাত চার প্রকার এক নম্বর হচ্ছে ঠাস পাত আর হচ্ছে ফুসপাত আর হচ্ছে কুইয়া পাদ আর ঝোলপাদ এক নম্বর ঠাসপাদ হচ্ছে মানুষের আবেগ নিয়ে খেলা করে ওটা হচ্ছে ঠাসপাত পাদ সাধারণত হরেক রকমের মন মাতানোর শরীরের সাথে নিজেদের আগমন ঘটায় শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাত বেশিরভাগই বিনোদন দেয় জোরে জোরে পাদের শব্দ শুনে মানুষজন হাসাহাসি করে উনি অক দোষ দেয় উই অক দোষ দেয় সেই জন্য একটা মজা হয় দুই নম্বর হচ্ছে ফুসপাত এ পাত নিজেকে মুক্ত করার জন্যে পায় ওপত এসে আকোপাকো করে তারপর শব্দ ছাড়া ফুস করে বের হয় একই হচ্ছে ফুসপাত বলে এল্লাপাদের কোনো সাধারণত অস্তিত্ব নাই গন্ধ সঙ্গে এল্লা হচ্ছে অস্তিত্ব খুঁজে বের করা লাগে এল্লাপাদও পরিবেশ দূষণ করে থাকে তিন নম্বর হচ্ছে কুইয়া পাদ এই পাদের অপর নাম হচ্ছে সোরা পাত মেলা কোন সময় পায়খানা আটকে থার পর যে পাদ বের হয় ও কি কয় হচ্ছে যে কুইয়া পাদ সীমার থেকেও বেশি ভয়ঙ্কর এই পাদ মানুষের ভিড়ের মধ্যে যদি এই পাত বার হয় আর যদি বুঝবার পারে কে মারছে তাহলে মনে করেন যে ওই লোকের সেই খবর হায়া যাবে আর এই পাত যদি কড়ায়ত ভাজা হয় তাহলে মোটামুটি কেজি খানি গু বাড়াবি এক কথায় পায়খানার পরিবর্তে এই পাত মারা হয় মারলে মিচ্ছানা বেশিক্ষণ টিকে থাকা যায় চার নম্বর এবং শেষ হচ্ছে ঝোল পাদ। সাধারণত মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এই পাত হয় চলাফেরা করার সময় এই পাত দেওয়া মিচানা ঝুঁকিপূর্ণ হয় নয় ভালোই ঝুঁকিপূর্ণ রিক্স লে পুক করে পাদ মারবেন মনে হবে যে পাদই মারম কিন্তু তা নয় পাদের সাথে ঝোল বের হওয়া প্যান ট্যান সব হলুদ হয়ে যাবে এই পাদের শব্দ সাধারণত ফ্যার ফের ভ্যার ভ্যার এক কথায় মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম পাদ যদি মানুষ না দিবার পারল তাহলে মানুষের প্যাটের মধ্যে মিথেন গ্যাস জমা হয়ে গেলনি এক সময় মানুষ মহাশূন্য উড়ে চলে গেল হয়নি এই পাদের আয়রা সমস্যা আছে সেটা হচ্ছে কি পাদ মারলেও বোঝা যায় না যে এর সাথে ঝোল বাড়ালো কিনা মানুষকে আবার জিজ্ঞাসা করা লাগে আচ্ছা ভাই পাদের কি ঝোল হয় তাই যদি কয় হ ঝোল হয় তখন তাই মনে করবি আমি মনে হয় হাগিয়ে ফেলে দিছি আবার মনে করেন যে হাঁটতে হাঁটতে চিন্তা করছেন যে পিছন দিকে ঠান্ডা লাগিচ্ছে বা প্যান্টটা ভিজে গেছে তখন মনে করবেন যে পাদের থেকে ঝোল বার আছে এই চার প্রকার পাদের মধ্যে প্রথম দুটো একটু আরামদায়ক মানে দেওয়ার পরে শান্তি পাওয়া যায় কিন্তু পরে দুটো হচ্ছে যে খুবই সাংঘাতিক তাই যাই যেটি থাকেন বুঝে শুনে প্যাটবেন প্যাদলে প্যাট ক্লিয়ার হয় প্যাটের গ্যাস বের হয়ে যায় খুবই আরামদায়ক একটা জিনিস আর স্যার নাম্বার হচ্ছে ঝোলপাত দেওয়ার আগেই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন ঝোলপাতটা না বের হয় স্যার কেঙ্কা আছে তুই তো আমাকে সুদনা মানে ভালো দিল রে তুই আমাকে এত সুন্দর করে বুঝে দিব আমি ধারণাও করবার পারিনি